মার্কেট থেকেও মিনিমাম 2 লক্ষ টাকা কমে আজকের এই premio গাড়িটা নেওয়ার সুযোগ, সরাসরি মালিকের গাড়ি। তো দেরি করলেই কিন্তু মিস করবেন, কারণ পরে আফসোস করবেন। এখনো আমার মনে হয় একদিনের জন্য টায়ারটা নামানো হয় নাই। মার্কেট থেকেও মিনিমাম 2 লক্ষ টাকা কমে আজকের এই premio গাড়িটা নেওয়ার সুযোগ, সরাসরি মালিকের গাড়ি। এবং ভদ্রলোক কিছুদিনের মধ্যে একটা জিপ গাড়ি কিনবে, এই গাড়ি মানে বিক্রি করে দিয়ে তাও আবার আমাকেই ওনাকে গাড়ি কিনে দিতে হবে। সো যারা premio গাড়ি নেবেন ভাবছেন, একটা নিউ শেপের গাড়ি নেবেন, আজকে এই গাড়িটা মিস করলেই কিন্তু পরবর্তীতে আফসোস করতে হবে। মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে 2018 মডেলের 24-এ রেজিস্ট্রেশন কৃত টয়োটা premio FEX প্যাকেজের গাড়ি। এই গাড়িতে পাবেন সব ফিচার্স। এবং উনি যেহেতু একটা জিপে শিফট হবে, তা চাচ্ছিল এই গাড়িটা বিক্রি করে দিব। গাড়ির প্রত্যেকটা জিনিস পাবেন অরিজিনাল। আবারও বলছি, মিনিমাম 2 লক্ষ টাকা কমে এই গাড়িটা নেওয়ার সুযোগ। মাত্র গাড়িটা বাংলাদেশে ইউজ হয়েছে 1 থেকে 1.5 বছর। এবং এই কালারটা দেখেন, এই কালার অনেক গুণাবলী আছে। ভিডিওতে অনেক সময় ব্লু ব্লু মনে হবে, অনেক সময় ব্ল্যাক মনে হবে। এটা কিন্তু মিকা ব্লু কালার একটা গাড়ি, যদিও পার্সোনাল ইউজের গাড়ি, যেহেতু এখনও গাড়িটা ওয়াশ পলিশ হয় নাই, আমরা একবারই র একটা গাড়ি দেখাচ্ছি। আমি গাড়ির পেপারসগুলো একটু পরে আবার দেখাবো। আচ্ছা, প্রথমে পেপারসগুলো একটু দেখিয়ে নিই আপনাদেরকে। এ হলো গাড়ির দেখেন স্মার্ট কার্ড, এ হলো আপনার ফিটনেস 27 সাল পর্যন্ত আপডেট। এবং যদি আপনাদেরকে ট্যাক্স টোকেনটা দেখাই, সেটাও 26 পর্যন্ত আপডেট আছে। তার মানে ডকুমেন্টস 100% আপনার ওকে আছে। এবং কি আমরা গাড়িটার একটু এখন ডিটেলস আপনাদেরকে যদি এক্সটেরিয়র ইন্টেরিয়র দেখাই, এটা সম্পূর্ণ এফইএক্স প্যাকেজের একটা গাড়ি। এ হলো সিট পাওয়ার। এবং গাড়িটা দেখেন আইডল স্টেপ থেকে শুরু করে যা যা থাকে একটা এফইএক্স প্যাকেজের গাড়িতে। এ হলো ইমার্জেন্সি ব্রেকিং সেন্সর। এবং যেহেতু এটা সরাসরি ইউজ হচ্ছে, এখনও গাড়িটা এখনও ওয়াশ পলিশ হয় নাই, একটু গাড়িতে হালকা পাতলা স্ক্র্যাচ থাকতে পারে, যেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব অবশ্যই। গাড়ি আজকে অনেক কমে পাবেন, কারণ মার্কেটে আমরা এই গাড়িগুলো যেই দামে ভিডিও করি তার থেকেও মিনিমাম 1-2 লাখ টাকা কমে পাবেন, কথা দিলাম। এই গাড়ির সামনে পিছনে সাইডে প্রত্যেকটা গ্লাস পাবেন অরিজিনাল। গাড়িটা যে ভদ্রলোক ইউজ করছে উনি যদিও ক্যামেরার সামনে আসছে না, যাই হোক আমি ওনার সাথে কথা বললাম, গাড়িটা দেখলাম ভাই খুবই কম চলছে গাড়িটা, এবং কি উনি নিজেই ড্রাইভ করতো, এখনও অকটেনেই চলছে। এই যে ছোটোখাটো কিছু স্ক্র্যাচ দেখা যাচ্ছে, এগুলো যখন আপনি পলিশ করবেন, কালার করতে হবে না, পলিশ করলে এগুলো চলে যাবে, কিন্তু হালকা পাতলা কিছু স্ক্র্যাচ আছে। তাছাড়া বাম্পার ইনস্টল করা আছে। সো premio গাড়ি আসলে বাজারে অনেক পাবেন। অনেকে আমাকে বিভিন্ন সময় কমেন্ট করেন যে শামীম ভাই আমরা একটা সরাসরি ইউজারের কাছ থেকে একটা গাড়ি খুঁজছি, যিনি ইউজ করছে ওনার সাথে ডিরেক্ট কথা বলে ডিল করে আপনারা নিতে পারবেন সরাসরি ইউজারের গাড়ি। আমরা গাড়িটা একটু ব্যাকডালাটা ওপেন করাই, একটু যদি দেখাই, দেখেন যা যা থাকে আর কি। এটা সম্পূর্ণ তেলের গাড়ি, যেহেতু শুরুতে বলছিলাম অরিজিনালি তেলের গাড়ি। পিছনে স্পেসটা একটু দেখাই দেই, এই যে দেখেন আসলে একটা গাড়ি যখন গ্যাস করা হয়, এই জায়গাগুলো আপনি দেখলেই বুঝতে পারবেন। প্রত্যেকটা রিপিট দেখেন, এই পেস্টিংগুলো দেখেন, আর এই যে স্পেয়ার টায়ারটা দেখছেন, এখনও আমার মনে হয় একদিনের জন্য টায়ারটা নামানো হয় নাই, বদলক তেলেই চালাইছে। আর এই যে ব্যাকলাইটগুলো দেখেন, কয়টা অরিজিনাল ব্যাকলাইট, এটাও কিন্তু আপনার অরিজিনাল ব্যাকলাইট, অরিজিনাল গ্লাস। এবং এই গাড়ি নিলে ভাই আমি বলতে পারি আপনাদেরকে ইনশাল্লাহ জিতবেন, একটা ভালো গাড়ি পাবেন এবং গাড়িটা আপনি আপনার মতো করে যে কোনোভাবে অ্যানালাইসিস করে নেওয়ার সুযোগ আছে। এটাতে পাবেন আপনি পার্কিং সেন্সর এবং গাড়িটাও থাকবে অনেক কমে। আর গাড়িটা যেহেতু ভদ্রলোক লোনে নিয়েছিল, এখনও 2-3টা কিস্তি বাকি আছে, বাট আপনি যখন গাড়িটা নেবেন আপনার নামে পুরা লোন ক্লিয়ার করে নাম ট্রান্সফার একদিনের মধ্যে সব কিছু করে দেওয়া হবে ইনশাল্লাহ। এবং এই হলো গাড়িটার ইঞ্জিন রুম, গাড়িটা স্টার্টে, যেহেতু গাড়িটা এখনও ওয়াশ পলিশ হয় নাই, একেবারে র একটা গাড়ি আপনাদেরকে দেখাচ্ছি। গাড়ি যেহেতু তেলে চলছে, ইঞ্জিন স্মুথ, কি সুন্দর একটা স্মুথ সাউন্ড দেখেন, এসি চলতেছে বাট ইঞ্জিন সাউন্ডটা খুবই স্মুথ। এবং এই মার্শালগুলো দেখেন, ভিতরে যে ককশিটটা আপনাদেরকে দেখায় ভাই, গাড়ির বিষয়ে কোনো কমপ্লেন করার সুযোগ থাকবে না ইনশাল্লাহ। গাড়ি আপনি এক চান্সেই পছন্দ করবেন, দামও থাকবে সবার সাধ্যের মধ্যে। আমরা ভিডিওর প্রায় শেষ প্রান্তে, অনেকে প্রায় শোনার জন্য অপেক্ষায় আছেন, তার আগে আবারও ডকুমেন্টসগুলো একটু দেখিয়ে দিই। Name transfer any time possible. গাড়িটা কিন্তু আছে মানে কোম্পানির নামে, যে ভাইয়ের গাড়ি ওনার নিজের কোম্পানির নামে আছে। সো গাড়ি কি 2 থেকে 3টা কিস্তি বাকি আছে, লোন কি মানে কমপ্লিট করে সব কিছু কমপ্লিট করে একদিনের মধ্যে নাম ট্রান্সফার পসিবল। এটার প্রাইস চাওয়া হচ্ছে অনলি 33,50,000 টাকা। মিকা ব্লু কালারের 18 মডেলের premio, 24-এ রেজিস্ট্রেশন। এই গাড়িটার প্রাইস অনলি 33,50,000। সো দেরি করলেই কিন্তু মিস করবেন, কারণ পরে আফসোস করবেন। আফসোস করলেও আসলে এরকম সরাসরি ইউজারের গাড়িগুলো সবসময় দেওয়া সম্ভব না। সো আপনি যদি আপনার কষ্টের টাকায় একটা ভালো গাড়ি খুঁজে থাকেন, আমি বলবো একটু সময় সুযোগ করে এই গাড়িটা দেখেন, ইনশাল্লাহ জিতবেন, আপনার কষ্ট সময় বৃথা যাবে না। আর ফুল গাড়িতে এরকম দু একটা স্ক্র্যাচ আছে, যদি এগুলো আমার মনে হয় পলিশ করলে চলে যাবে। আমি আপনাদেরকে গাড়িটা দেখিয়ে দিলাম, স্ক্রিনে ওনার নাম্বার দেওয়া আছে, একটু কথা বলে নেবেন। আচ্ছা শামীম ভাই আমার মিতা, ওনাকে কল করলেই হবে যে শামীম ভাইয়ের নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, যিনি সরাসরি মালিক, যিনি এই গাড়ির ইউজার, যিনি মালিক, ওনার সাথে একটু সরাসরি ডিলিংস করে নেবেন। উত্তরা 6 নম্বর সেক্টরে আসলেই ওনাকে কল করলেই হবে, ওনার নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। শামীম ভাই যদি উনি ক্যামেরার সামনে আসে না, যাই হোক আপনারা একটু ওনার সাথে কথা বলে নেবেন। আবার ইনশাল্লাহ দেখা হবে এরকম সুন্দর সুন্দর সরাসরি মালিকের গাড়ি পাইলে আপনাদের জন্য নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।